দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া। আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকেতে বাজনা বাজায়, খ্যাংরা কাঠি দে। আজ সন্ধ্যার আকাশ উপভোগ করার জন্য ছাদে উঠেছিলাম। দেখি অনেক অনেক বাদুড় চারিদিকে সন্ধ্যার আকাশের যেন রাজত্ব নিয়ে নিয়েছে। বাদুড় দেখলেই হলিউড মুভির হরর স্টোরির কথা মনে পড়ে যায়, যেন ভ্যাম্পায়ার এবং বাদুড় একই রূপ নিয়ে নেয়। বাদুড় দেখলেই কেমন যেন একটা আতঙ্ক সৃষ্টি হয়ে ওঠে। বাংলা সাহিত্যেও বাদুড়ের দেখা মেলে, যেমন সত্যজিৎ রায়ের বাদুড় বিভীষিকায়। আজকে সন্ধ্যার আকাশে বাদুড় দেখেই খুবই ভালো লাগলো। অসাধারণ একটা অনুভূতি। বাদুড়ের সেই ভয়ঙ্কর রূপ যেন আমার সামনে এসেই দাঁড়িয়েছে। মনে হচ্ছে যেন আমি একটা বাদুড়ের রাজত্বে আছি, যেই রাজত্ব বাদুড়ের সমগ্র রাজত্বেই সৃষ্টি হয়েছে। অনেক ভয় পেয়েছি, অসাধারণ মনে হয়েছে সন্ধ্যার আকাশটা। অনেক অনেক সন্ধ্যা।